যে কোনো পরিবহন হোক, আমি কোনো পরিবহনের বিরুদ্ধে বলতেছি না। একটা যাত্রী জিমায়, একটা সুপারভাইজার জিমায়, একটা স্টাফে জিমায় ঘুম যাইতে মানে চোখ কাটি থাকে, কিন্তু একটা ড্রাইভার তো আপনার এই দশ ঘন্টার ভিতরে একটু চোখ কাটতে পারে না। তাকে কি আপনি ছয় ঘন্টা ঘুম যাওয়ার জন্য একটু ব্যবস্থা করে দিবেন না? আর আমি একটা ছয় ঘন্টা ঘুম যাওয়ার ব্যবস্থা করে দেন। এক কোটি টাকার গাড়িটা আপনার দুই কোটি তিন কোটি টাকার গাড়িটা আপনার রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাখছে না? অবশ্যই তো রাখছে। তাদের জন্য আপনি মাসে দশ হাজার টাকা খরচ করেন না, ভালো একটা রুম নেন। ঢাকা থেকে কক্সবাজার যাইতে আপনার সর্বনিম্ন দশ ঘন্টা লাগে, আট ঘন্টা দশ ঘন্টা যানজট বিভিন্ন ব্যাপার স্যাপার আছে, তো আট দশ ঘন্টা লাগিয়ে যায়। আবার অনেক সময় সাত ঘন্টাও চলে যাওয়া যায়। মালিক কোটি টাকা দিয়ে গাড়ি নামায়, কিন্তু দেখেন গা এই যে ড্রাইভারদের হাতে যে কোটি টাকা দিয়ে গাড়িটা দিয়ে রাখছে, চল্লিশ জন যাত্রী নিয়ে ওনারা রাত্রে গাড়িটা ড্রাইভ করে যাচ্ছে, কিন্তু ওখানে গিয়ে তাদের ঘুমাবার ব্যবস্থা কি আছে? হয়তো একটা ছোট্ট রুম আছে, ওইখানে আট ছয়জন আটজন থাকতেছে, কিন্তু কোনো পরিবেশ নাই, কোনো কিছু নাই। মানে অনেক ড্রাইভাররা ওখানে ঘুমায়ও না, ওই বাইরে এসে হয়তো ঘোরাফেরা করে কাউন্টারে কতক্ষণ শুয়ে থাকে, শুয়ে থাকি একটু গোসল গাসল করে ওই পাবলিক ওয়াশরুমে গিয়ে গোসল গাসল করে কাউন্টারে আবার আসে শুয়ে থাকে। এইভাবে করে দিনটা যায়। আবার রাত্রে হইলে গাড়ি আসে, তখন দেখা গেছে এই চার ঘন্টা পাঁচ ঘন্টা গাড়ি চালাবার পরে ওই ড্রাইভারের চোখে ঝিমা ঘুম আসি যায়, শরীরটা দুর্বলের কারণে। সেই ক্ষেত্রে দেখা গেছে যে যে কোনো একটা দুর্ঘটনা সম্ভাবনা বেশি থাকে। তো নাইটে যতগুলা গাড়ি দুর্ঘটনা হয় শেয়ার কোচ, আমি বলবো যে ওগুলা সবগুলো হচ্ছে যে ঘুমের কারণ। আপনি এখান থেকে ঢাকা থেকে কক্সবাজার গেছেন, ওখানে গেছেন, ওখানে আপনার যে ঘুমের ব্যবস্থাটা করা হয়নি ভালো করে। ও যদি পাঁচশো টাকা হোটেল ভাড়া দেয়, ওর আরও পাঁচশো টাকা খরচ আছে, খাবার খরচ, তাহলে ও এখান থেকে গিয়ে পাচ্ছে কত? ছাব্বিশশো টাকা। সেখান থেকে যদি ও যদি পনেরোশো টাকা খরচ করে ফেলার পরিবারকে কি দিবে, নিজে কি রাখবে বলেন? তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে মালিক প্রতিপক্ষ আসলে অনেক ক্ষেত্রে যারা দায়িত্বে থাকে তাদেরকে বলে আর কি যে একটা রুম দেখো, হয়তো ইয়া করো, তো ওরাও হয়তো বিজির কারণে কেউ বলে দেয় যে একটা রুম দেখিও তো, ও আরেকজনকে বলে, বললে দেখা যায় ওই মুখের একটা বাসা আছে কম দামে, কিন্তু ওই বাসাটা কি আসলে থাকার মতো পরিবেশ আছে কিনা সেটা কিন্তু কেউ মাথায় নাই। কিন্তু যারা দায়িত্বে আছে তারা কিন্তু নিয়ে দিচ্ছে, তারা নিচ্ছে না যে এরকম না, কিন্তু আট দশ হাজার টাকা ভাড়াও দিচ্ছে। আসলে কিন্তু ওই ড্রাইভার স্টাফরা ওখানে থাকি কি ঘুম যাইতে পারতেছে না পারতেছে না, এই তদন্তটার মালিক কর্তৃপক্ষ এটা কোনো দেখার বিষয় নাই। যে যে পরিবহনের শ্রমিকের উপরে মালিক পক্ষরা একটু নজর দিবে, আমি বলবো যে সেই পরিবহনে সবসময় স্ট্রং থাকবে। কারণ আমার মালিক আমাকে এটা দিচ্ছে, এখন আমার মালিক আমাকে এটা দিচ্ছে, আমার থেকে আমি কোনো একটা কাজ করতে গেলে আমাকে ভাবতে হবে যে আসলে আমার মালিক আমাকে এটা দিচ্ছে, আমি কিভাবে মালিকের এই ক্ষতিটা করব, তখন আমার মাথায় এটা থাকবে। এখন যদি মালিক আমাকে এটা না দিয়ে আমার থেকে খালি কাজ আদায় করতে চায়, তখন আমি বলবো ধরো এ আমার থেকে খালি দিতে চাচ্ছে, সে আমার দিচ্ছে না, তো আমি কি জন্য তার জিনিসটা রক্ষণাবেক্ষণ করবো, আমি আমার মতো করে চলি। এই জন্য বলবো যে আমি কোনো মালিক পক্ষের পক্ষ বলতেছি না, কারোর বিরুদ্ধে বলতেছি না। আমি আমি একজন ড্রাইভার হিসাবে আমার লগে আট দশটা ড্রাইভার যারা পরিবহন চালায় তারা সুন্দরভাবে গাড়ি চালিয়ে গিয়ে সুন্দরভাবে গোসল গাসল করে।